আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ইন্টারন্যাশনাল, একটু আদা দিয়েন তো ভাই, শুধু আদা, আদা, আদা। ইন্টারন্যাশনাল শুরাদের কামরা পুরোপুরি তৈয়ার। বিদেশি মেহমানরা আসা শুরু হয়েছে। গতকালকে আপনারা দেখছেন যেখানে পাটি বা কোনো কিছু বিছানো ছিল না, আজকে আলহামদুলিল্লাহ পুরোপুরি তৈয়ার হয়ে গেছে। ইন্টারন্যাশনাল শুরাদের কামরায়। পানি আনা হয়েছে, এই যে তোষক আনা হয়েছে, পুরো মাঠ তৈয়ার ইজতেমার জন্য। এই কামরাগুলো দেখছিলেন যে শুরাদের কামরা, বাংলাদেশের শুরাদের কামরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, এই রুমে, এই রুমে পুরা মাঠ তৈয়ার আলহামদুলিল্লাহ। ইজতেমার জন্য পুরা মাঠ তৈয়ার হয়ে আছে। বিদেশি মেহমানরাও অলরেডি প্রায় 600 উপরে মেহমানরা ময়দানে ঢুকে গেছে সারা, এবং আরও বিভিন্ন জেলা থেকে যে সমস্ত বিদেশি মেহমানরা আছে, আজকে জেলার জিম্মাদার সাথীদের সাথে তারা আসবে। আজ 12ই ফেব্রুয়ারি 2024। দেখছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুরা মাঠই তৈয়ার হয়ে গেছে। মাঠে কাজ আলহামদুলিল্লাহ পুরোপুরি ইজতেমার জন্য তৈয়ার। এবং বিভিন্ন খিত্তার জামাতের যে সাথীরা, তারাও ইতিমধ্যে ময়দানে এসে পৌঁছেছে। আজকে রাত্রের ভিতরে পুরো আওয়াম মজমা ময়দানে উপস্থিত হবে। খিত্তার জামাত যারা সাথী, সেই সাথীরা যার যার খিত্তার কাজগুলো গোছাচ্ছে। আলহামদুলিল্লাহ।
ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই আপনার কথা জিজ্ঞেস করে। আমি তো ভাই আছে ভিতরে।
জি, জি। ওয়ালাইকুম আসসালাম।
আগামীকাল আসর থেকে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ।
আপনারা দেখছেন যে এখানে ময়দানে খিত্তার সাথীরা, বিভিন্ন খিত্তা থেকে সাথীরা, একটু দূর থেকে দেখাই, বিভিন্ন খিত্তা থেকে সাথীরা এসে খিত্তার জিম্মাদার হজরত আসছে এবং পুরো ময়দানে এখনও সাথীরা আসা শুরু হয়েছে দেখা যাচ্ছে। আপনারা দেখেন, ঘোড়া আসতে আছে।
আসসালামু আলাইকুম হযরত, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। একটু দেখে আসলাম।
জি জি, আপনারা দেখতে পাচ্ছেন এখন আলহামদুলিল্লাহ মাঠ পুরোপুরি তৈয়ার, ইজতেমার জন্য মাঠ পুরোপুরি তৈয়ার। আমাদের বয়ানের মেম্বারও তৈয়ার। আসসালামু আলাইকুম। নামাজ কি এখানে পড়ছেন? মাশাআল্লাহ। আমাদের দেখা যাচ্ছে দূর থেকে সাথীদেরকে। বিভিন্ন নজমের যে সাথীরা এবং খিত্তার সাথে, নজমের সাথীরা তো গতকালই আসছে, আজকে খিত্তার সাথী এবং ক্ষুদ্র ক্ষুদ্র জামাত আসা শুরু হয়েছে। দূর থেকে দেখা যাচ্ছে, আমি তো দেখতে পাচ্ছেন যে সাথীরা সবাই সামানা মাথায় নিয়ে সাথীরা ময়দানে প্রবেশ করছে। সাথীরা ময়দানে আসছে, দলে দলে সাথীরা ময়দানে আসা অলরেডি শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আশা করা যায় রাত্রের ভিতর পুরো ময়দান পরিপূর্ণ হয়ে যাবে। এবং আমাদের নিজামুদ্দিনের জামাতও ইতিমধ্যে সে পৌঁছেছে পাকিস্তান থেকেও, পাকিস্তানের জিম্মাদার আর হারুন সাহেব সহ এক জামাত ইতিমধ্যে এসে পৌঁছেছে, ময়দানে তারা অবস্থান করছেন। আমরা যেটা আপনাদেরকে গতকালকেও জানিয়েছি যে আমাদের ইজতেমা এবার শবে বরাত, ইজতেমার শুক্রবার রাত্র পবিত্র শবে বরাতের রাত, দোয়া কবুলের রাত। এখানে লক্ষ লক্ষ দেশি বিদেশি মেহমানদের অংশগ্রহণে আমরা এবার এই পবিত্র মাঠ, ইজতেমার পবিত্র মাঠে শবে বরাতের আমলের দ্বারা একটি আমলে পরিবেশ কায়েম হবে। পুরো ময়দানে উৎসব মুখর, সাথীদের ভিতর আমলের সাথে সবাই দলে দলে জিকিরের সাথে ময়দানে আসা শুরু হয়েছে। ফজরের পরেই আমাদের নজম আলী জামাতের সাথে নিজামুদ্দিন হজরতরা কথা বলবে। প্রত্যেক নজমে যেসব জায়গায় পাহারা দরকার, প্রত্যেক জায়গায় পাহারার সাথীরা আছে, সবাই ব্যস্ত ময়দানে। আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে শুধুমাত্র আমাদের সাথীদেরকে, অন্য কোনো উদ্দেশ্য না, যাতে সাথীরা খুব আগ্রহ সহকারে ময়দানে আসে, যে ময়দানে কি পরিমাণ সাথীরা ব্যস্ত।
প্রত্যেক সাথী যার যার নজম গোছানো। আসলে আমাদের বড়রা নিজামুদ্দিন হজরত সবসময় বলেন যে যত জামাত আছে নজমের জামাত, তারা হলো মেজবান। এই ইজতেমার মেজবান হলো নজমের জামাত, আর আনেওয়ালা মেহমানদের তারা মেজবান হিসাবে কাজ করে। কারণ এই নজমের জামাতের সাথীরা সব সময় পুরা দেশি বিদেশি মেহমানদের খেদমতে তারা ব্যস্ত থাকে। কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
পড়তে। সালাম আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
সিলগালাটারে উর্দু ভাষায় দিলে আরো বেশি ভালো।
আমরা
অন্যটা ছিল।
আমরা দেখা যেন প্রত্যেক নজমের যার যার দায়িত্ব সে বুঝে নিয়েছে। যেটা বলতেছিলাম যে নজমের জামাতগুলো তারা মেজবান হিসাবে ময়দানে কাজ করে মেহমানদের একরামের জন্য। আমাদের যেহেতু খুব অল্প সময়, আপনারা জানেন আমাদের ইজতেমার তারিখ নিয়ে অনেক ঘটনা ঘটছে। আখিরি ওয়াক্তে আমরা ইজতেমার তারিখ ফয়সালা হয়েছে, সেই কারণে বিদেশি মেহমানরা বিভ্রান্তর ভিতর পড়ছে এবং বিদেশি মেহমানদের ভিসার আর অল্প সময়ের ভিতর এবং ইজতেমার তারিখ নিয়ে বিভিন্ন রকমের বিভ্রান্ত হওয়ার কারণে বিদেশি মেহমানরা ওই পরিমাণ ভিসা নিতে পারে নাই। হিসাবে তো আমরা গত পরশু দিনই ইজতেমার আনুষ্ঠানিকভাবে আমরা পেয়েছি ইজতেমার ময়দান এবং ইজতেমার অনুমতি বলা যায় আনুষ্ঠানিকভাবে গত 9 তারিখ আমরা পেয়েছি। তাই এই অল্প সময়ের মধ্যে বিদেশি মেহমানরা বিভ্রান্তের ভিতর ছিল, সেই জন্য বিদেশি মেহমানদের একটি যে পরিমাণ গতবারও আমরা আপনারা জানেন প্রায় 10,000-এর মতো বিদেশি মেহমান উপস্থিত ছিল। এবার বিদেশি মেহমানের সংখ্যা এখন কত টাকা হয় আল্লাহই ভালো জানে। আমাদের বিদেশিরা তারপরও আপ্রাণ চেষ্টা করতেছে ভিসার ব্যাপারে, অনেকের ছুটি ছাটার মাসালা আছে, এইসব বিষয়গুলো বিদেশি মেহমানরা ফিকির করতেছে। তারপর আমরা আপনাদেরকে দেখাইতেছি এই যে বিদেশি মেহমানরা আসতে আছে দলে দলে, তারা প্রবেশ করছে বিভিন্ন জায়গায় বিদেশিরা। এবং আজকে রাত্রেও যে যে কাকের দোকান, রাত্রের ভিতরেও বিদেশি মেহমান আসবে। তো এই ছিল আমাদের আজকের কারগুজারি। আমাদের রাতের ভিতরে ইনশাল্লাহ পুরো ময়দান পরিপূর্ণ হয়ে যাবে। সবার কাছে দোয়া চাই, সহযোগিতা চাই এবং সবাই এবার বিশ্ব ইজতেমায় শরিক হয়ে আমাদের শবে বরাত সহ এই বিশ্ব ইজতেমার ময়দানে উপস্থিত হয়ে শবে বরাতের রাত্রি যাপন করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।